আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসার মানুষ ছিলাম। তার মুখে বহুবার শুনেছিলাম সে তার প্রথম ভালোবাসার মানুষটাকে নাকি অসম্ভব ভালোবাসতো, আর সেই মানুষটাকে পাওয়ার জন্য কতই না পাগলামি করেছিল। কিন্তু তারপরেও তার ভালোবাসার মানুষটা তাকে দেখে নাই, তাকে ভালোবাসেনি, ভালো রাখেনি। সেই দিন আমি এই কথাটা শুনে বলেছিলাম যে এত ভালোবাসার পরও মানুষ কিভাবে ছেড়ে চলে যেতে পারে। তার প্রাক্তনের প্রতি তার ভালোবাসাগুলো দেখে না সেদিন আমি তার প্রেমে পড়ে গিয়েছিলাম আর ভেবেছিলাম তাকে যে ভালোবাসেনি তারপরও সেই মানুষটা তাকে এত বেশি ভালোবাসে, তাহলে যদি সেই মানুষটা তাকে ভালোই বাসতো তাহলে সে কত ভালোবাসা দিত। কিন্তু আমি ভুল ছিলাম, আমার চিন্তা ভাবনা সম্পূর্ণটাই ভুল ছিল। কিন্তু সত্য কথাটা এটা যে মানুষ সহজে কোনো কিছু পেয়ে গেলে না সেটার কদর করতে পারে না। আর সেই মানুষটা আমাকে সহজে পেয়ে গিয়েছিল, তাই আমার ভালোবাসাটার মূল্য দেয়নি। আমি তার জীবনে থাকা সত্ত্বেও সে তার প্রাক্তনকে ভালোবেসে যেত। আসলে আমরা উপর থেকে মানুষদেরকে যেভাবে ভেবে নিই, আমরা যেভাবে তাদেরকে নিজের করে নিই, নিজের ভেবে নিই, কিন্তু তারা তাদের লাইফে আমাদেরকে গুরুত্ব সহকারে দেখেই না ভাই। ভালোবাসা সুন্দর, তবে ভুল মানুষের প্রতি ভালোবাসা আরও বেশি সুন্দর।